নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন bengali foodie family. তো আজকে স্ট্রিট food challenge নিয়ে হাজির হয়েছি। আজকে চ্যালেঞ্জ হবে। তো এখানে কি কি নেওয়া আছে আমি বলে দিচ্ছি। এখানে 10টা করে ফুচকা নেওয়া আছে, এখানে দুটো করে ডিম টোস্ট নেওয়া আছে, 2 পিস করে কেক আছে, এখানে নুডলস আছে, আর এখানে পানিশমেন্ট রাখাই আছে। পানিশমেন্টটা কিভাবে নিতে হবে এটা পরে বলছি। তো আজকের চ্যালেঞ্জ শুরু করছি। কাউন্টিং শুরু কর।
1,
ফুচকাটা প্রথমে হবে,
তারপর
প্রথমে ফুচকা। কাউন্টিং শুরু কর।
ঠিক আছে, 1 2 3 স্টার্ট।
আমি এটা সাইড করে নিচ্ছি, জলটা এগিয়ে নিই, জলটা গুলিয়ে নিতে পারিস।
আমাদের বিড়ালটা চেঁচাচ্ছে।
তো আমার ফুচকা খাওয়া কমপ্লিট। একটাই পানিশমেন্ট হবে, সবগুলো শেষ করতে হবে। আমি এটা শুরু করে দিচ্ছি। স্টার্ট।
বলে না।
কি সুন্দর মোরব্বা, কেকটা হেভি লাগছে খেতে।
কুসুমটা দেখুন।
পড়ে গেল ওর, ফাটাফাটি হয়েছে। হয়ে গেল। একটাতে আমি জিতেছি, একটাতে ও জিতলো। যে বেশিতে হারবে সেই পানিশমেন্টটা পাবে।
সব খেয়ে নিয়েছি, খেয়ে নাও। চলো নেক্সট চ্যালেঞ্জের জন্য রেডি হও। ঢেকুর উঠে গেল।
আমার অনেকক্ষণ টাইম লেগে গেল এটা শেষ করতে। এবার 3 নম্বরটা।
আমাদের 3 নম্বর রাউন্ড হচ্ছে। একটাতে মা জিতলো, একটাতে আমি জিতলাম। এইটাতে যে হেরে যাবে সে পানিশমেন্টটা পাবে। তো শুরু করছি কাউন্ট, 1 2 3 স্টার্ট।
ফিনিশ। একটু একটু আছে, শেষ করে দিই। তো আপনারা দেখতেই ফেলেন কে জিতেছে।
তো দুবার আমি হেরে গেছি, একটু জল খেয়ে নিই।
পানিশমেন্ট।
এবার পানিশমেন্টটা কি, এখানে কি আছে বলে দাও, কিভাবে নিতে হবে পানিশমেন্টটা।
এখানে বাটিতে জল নেওয়া হয়েছে আর এতে লেবু দেওয়া হয়েছে। এবার ওটা হাত না লাগিয়ে মুখে করে তুলতে হবে। তো শুরু কর।
তো এখানে জলের পাত্রটা রয়েছে, লেবুটাও ভাসছে। তো আমি এখন মুখ দিয়ে পানিশমেন্টটা তুলছি। আমাকে তো উঠে দাঁড়াতে হবে,
হয়ে গেছে, ফার্স্ট ট্রাই হয়ে গেছে। আচ্ছা রেখে দাও।
নাকে মুখে জল ঢুকে গেল। বাকিটা বলে ফেল।
বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম আরো অনেক কন্টেন্ট দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আজ এই পর্যন্তই, টাটা।
টাটা।